আজকের গল্প বুদ্ধির প্রশংসা। এক রাজা একদিন রাত্রে বিচিত্র এক স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পর রাজার ঘুম ভেঙে গেল। রাজা ঠিক করলেন সকালে ওই স্বপ্নের কথা সবাইকে জানাবেন, কিন্তু সকালে স্বপ্নে যে কি দেখেছিলেন তা ভুলে গেলেন। রাজা হতাশ হলেন। নগরের সমস্ত জ্যোতিষীকে ডেকে পাঠিয়ে বললেন, কাল রাত্রে আমি এক বিচিত্র স্বপ্ন দেখেছি, কিন্তু সকালে তা ভুলে গেছি। আমি যে স্বপ্ন দেখেছি তা বলতে পারলে আমি প্রচুর ধন উপহার দেব। একথা শুনে জ্যোতিষীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বলল, মহারাজ, জ্যোতিষবিদ্যায় এমন কোনো সূত্র নাই যাতে স্বপ্নের বিষয় ধরা যায়। কিন্তু ওদের মধ্যে একজন জ্যোতিষী বলল, মহারাজ, আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারলে আমি আপনার স্বপ্নের কথা বলতে পারি। রাজা প্রশ্ন করলেন, কি প্রশ্ন তোমার, করো। ওই জ্যোতিষী বলল, আপনি আমাকে যে অর্থ উপহার দেবেন আমি তা কিভাবে খরচ করব একটু বলুন তো। রাজা বললেন, অদ্ভুত, তা আমি কি করে বলতে পারবো? সেই জ্যোতিষী তখন বললেন, জেগে থাকা মানুষ কি ভাবছে তাই যখন বলতে পারছেন না মহারাজ, তখন ঘুমন্ত মানুষের স্বপ্নের বিষয় কি করে বলা যায় বলুন তো? রাজা তার প্রশ্নে খুশি হয়ে তাকে উপহার দিয়ে বিদায় দিলেন।